North Bengal জায়গাটা সত্যি খুব দারুণ। কিছুদিন আগে আমি North Bengal গিয়েছিলাম আমার বোনঝির কাছে। বোনঝির রিসেন্ট বিয়ে হয়েছে, তো ও ওর হাজব্যান্ডকে নিয়ে North Bengal এ থাকে। যেদিনে গিয়েছিলাম তার পরদিন সকালে বোনঝি জামাই আমাকে নিয়ে ডাবরি বলে একটা জায়গায় গিয়েছিল, যেখান থেকে টি গার্ডেনটা সুন্দর দেখতে পাওয়া যায়। ওখানে গিয়ে আমরা গ্রিন টি নিয়েছিলাম। গ্রিন টি ওখানে খুব বিখ্যাত। তার সাথে ছিল বান মাস্কা, পনির স্যান্ডউইচ এবং আরও অনেক কিছু ছিল। ওখানে কিছুক্ষণ থাকার পর আমরা আবার কোয়ার্টারে ফিরে আসি। দুপুরে লাঞ্চে বোনঝি বলল, মাসি চিকেন পোলাও খাবে? আমি বললাম হ্যাঁ খাবো। তো দুপুরে চিকেন পোলাও বানিয়েছিল, খেতে সত্যি খুব দারুণ হয়েছিল। ওই রেসিপিটাও আমি কিছুদিনের মধ্যে আপনাদের কাছে শেয়ার করব। খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর বিকেলে আবার আমরা বেরিয়ে গেলাম রাজা ভাত খাওয়া স্টেশনে। সেখানে গিয়ে দেখি একটা জায়গায় মোমো বিক্রি হচ্ছে। North Bengal এ এসে মোমো খাবো না সেটা তো হতেই পারে না। 40 টাকায় 8 পিস চিকেন মোমো। এত খাওয়া দাওয়া করেছি যে পেট ভার ছিল। তো রাত্রেবেলা ডিনার কিছু করিনি, মঞ্জিকে বললাম চল একটু হেঁটে আসি। কোয়ার্টার থেকে বেরিয়েই একটু দূরেই দেখি এক জায়গায় ফালুদা বিক্রি হচ্ছে। আমরা দুজন ফালুদা খেয়ে কোয়ার্টারে ফিরে আসি। আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর আমাকে এইভাবেই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একটা ফোঁটাও এগোতে পারবো না।